আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো খেজুরের রসে ভিজানো চিতই পিঠা। আর এই পিঠা এত মজা লাগে যে যারা খেয়েছেন তারাই জানেন, আর যারা খাননি তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখেন কত মজা। আশা করি আমার এই মাটির চুলায় খেজুরের রসে ভেজানো চিতই পিঠা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে এই চিতই পিঠা পারফেক্টভাবে বানানো যায় সেটা দেখে নিই। প্রথমেই এই চিতই পিঠা বানানোর জন্য আমি একটা রস জাল দিয়ে এভাবে লাল করে নিয়েছি, মানে গ্রামের ভাষায় বলে তাঁত রস করে নিয়েছি। এখন এই রসের ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দেব। লবণ দিয়ে এভাবে একটু মিশাই নেব। রসের সাথে লবণটা ভালো করে এভাবে মিশাই নেব। এরপর দেব দুই তিন পিস তেজপাতা, আর দেব দালচিনি, আর দেব দুই তিন পিস এলাচ ফল। এবার সবগুলো ভালো করে মিশাই নেব। রসের সাথে মিশানো হয়ে গেলে আমি আবারও আরেকটু চুলার উপরে দেব। এভাবে কয়েক মিনিট ভালো করে জ্বালাইয়ে বলক উঠায় নেব কিংবা ভালোভাবে ফুটাই নেব। খুব বেশি ফোটানো লাগবে না, কারণ রসটা আগেই আমি জ্বালিয়ে তাত করে রেখেছি। এখন আর একটু জ্বালিয়ে বলক আসা পর্যন্ত আবারও একটু জাল জ্বালাবো। এই রসের ভিতরে আমি কিন্তু কোনো কিছু অ্যাড করব না, দুধ কিংবা অন্য কিছু অ্যাড করব না, কারণ রসের চিতই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর দেশ গ্রামে কিন্তু এভাবেই চিতই পিঠা তৈরি করে। আর এই চিতই পিঠাতে এত মজা হয় যে খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই চিতই পিঠাটা এত মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখন যে বলক উঠে গেছে আমি এখন নামাই নেব। তো এখন রসটা এভাবে বলক উঠাই এক পাশে নামাই রাখবো। এরপর চলে যাব পিঠা বানানোর জন্য। পিঠা বানানোর জন্য আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানির ভিতরে এখন এই হাঁড়ির আধ হাঁড়ি চাউলের আটা দিয়ে দেব, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এটা কিন্তু অবশ্যই নর্মাল পানি দিয়েছি। এখন আটা, পানি আর লবণ এভাবে ভালো করে মিক্স করে নেব। এই আটাটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না। এই আটাটা কিন্তু মাঝামাঝিতে হতে হবে। এই জন্য আটাটা একটু পাতলা হয়ে গেছে, আমি আরও পরিমাণ মতো আটা দিয়ে দেব। এখন এই বেটারটা আমি চুলোয় দিয়ে দেব। চুলোয় দিয়ে কিন্তু খুব বেশি কুক করে নেব না, দুই এক মিনিট এভাবে চুলায় দিয়ে কুক করে নেব, মানে বেটারটা হালকা গরম করে নেব। আর এ পর্যায়ে এসে কিন্তু অনবরত এভাবে একটা উড়কি কিংবা একটা, আমি অবশ্য একটা উড়কির সাহায্যে এভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। তা না হলে কিন্তু এই বেটারটা নিচেই লেগে যেতে পারে কিংবা পুড়ে যেতে পারে। এই জন্য এই টাইমটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এখন হালকা হালকা গরম হলেই কিন্তু এই বেটারটা হয়ে যাবে। এখন এই যে এই বেটারটা হালকা হালকা গরম হয়ে গেছে, এখন বেটারটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এসে নামাই নেব। বেটারটা নামায়ে এক পাশে রেখে দেব। চুলায় আমি এখন মাটির চিতই পিঠা তৈরির একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পিঠা বানানো পাতিলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর যখনই পাতিলটা বা ছাঁচটা গরম হয়ে যাবে তখনই এখান থেকে একটা উড়কির সাহায্যে তো উড়কির সাহায্যে এভাবে ভালো করে সবগুলোর উপরে এক এক করে দিয়ে দিতে হবে। দিয়ে এখন ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। এভাবে ঢেকে চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কুক করে নেব। চার পাঁচ মিনিট পর এই যে দেখেন পিঠাগুলো হয়ে গেছে। এই যে দেখেন পিঠাগুলো কতটা ঝাঁঝরা হয়েছে, আর এই পিঠাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। আর দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু ঝাঁঝরা মতো ফোটা ফোটা হয়ে গেছে। আর মাটির পাতিলে, মাটির চুলায়, লাকড়ির খড়িতে এইসব পিঠা কিন্তু অনেক সুন্দর হয়। এই পিঠাটা কিন্তু একবারে ফোটা ফোটা ঝাঁঝরা হয়ে গেছে। আর এই পিঠাটা যখন ভিজাবো রসের সাথে তখন কিন্তু প্রত্যেকটা পিঠাই রস একবারে পুরাটাই রস ঢুকে ঢুকে যাবে। আর এই পিঠাটা খেতে এত মজা হবে, না খেলে বুঝতে পারবেন না। তো এখন এই পিঠাগুলো সব পিঠাগুলো এভাবে উঠায় নেব। আর এই পিঠাগুলো উঠায়ে সরাসরি কিন্তু আমি সে রসের ভিতরে দিয়ে দেব। এই যে দেখেন একটা করে উঠাবো আর এভাবে রসের ভিতরে দিয়ে দেব। একইভাবে আমি আবারও পিঠা বানিয়ে নেব। আর প্রত্যেকটা পিঠা বানানোর পর এভাবে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এরপর আবারও ব্যাটারটা একইভাবে দিয়ে দেব। একইভাবে ঢেকে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর এই যে পিঠাগুলো উঠাবো আর এই যে সে রসের ভিতরে দিয়ে দেব। এই গরম গরম রসের ভিতরে গরম গরম পিঠাগুলো চুলাতে উঠাবো আর এভাবে সব পিঠাগুলো দিয়ে দেব। এভাবে সব পিঠাগুলো দিয়ে দেব। একইভাবে আমি সব পিঠাগুলো বানাবো আর গরম গরম এভাবে চুলাতে উঠায়ে গরম গরম রসের ভিতরে দিয়ে দেব। এখন সব পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দেব। চার থেকে পাঁচ ঘন্টা এভাবে ঢেকে রাখবো। আমি চার ঘন্টা ঢেকে রেখেছি। আপনারা চাইলে সারা রাত ঢেকে রাখতে পারেন। সারা রাত ঢেকে রাখলে আরও বেশি পিঠার মধ্যে রসটা চলে যাবে। চার কাজ চার পাঁচ ঘন্টা পর এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর এই পিঠাগুলোর ভিতরে যে কতটা পরিমাণে রস ঢুকেছে সেটাই কেটে আপনাদের দেখাইয়ে দিচ্ছি। ভিতরে দেখেন কতটা রস ঢুকে গেছে, কোনো জায়গায় কোনো রস ঢোকেনি এমন কোনো জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় রস ঢুকে এভাবে সুন্দর হয়েছে। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। বুঝতেই পারছেন, গ্রামের বাড়িতে মাটির চুলায়, মাটির লাকড়িতে, মাটির পাতিলে চিতই পিঠা বানায়ে যদি তাঁত রসে ভিজায়ে খাওয়া হয় তাহলে সেই পিঠাটা খেতে যে কত মজা লাগে, যারা খেয়েছে তারাই জানেন। আর যারা খায়নি তারা যদি সম্ভব হয় একবার বানিয়ে খেয়ে দেখেন কতটা মজা লাগবে। আশা করি আমার এই পিঠা বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।